শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আমিও ভালো আছি। আর আজকে আবার চলে এসেছি 3 দিনের টপিক নিয়ে, হ্যাশট্যাগ আমরা সকলে। তো প্রথম যে টপিকটা ছিল সেটা হলো আমাদের মৌসুমী সিনহা ম্যাডাম দিয়েছিল, খুব সুন্দর একটা টপিক। তো thank you Mousumi madam, আপনাকে খুব ভালো থাকুন আপনি। আর যেটা দিয়েছিলেন উনি সেটা হচ্ছে, যে আমাকে সম্মান দেবে আমিও কি তাকে সম্মান দেব? তো আমার মনে হয় যে আমি যখন যেটা শিখেছি, যেটা জেনেছি, আগে ভাবতাম যে যেমন সম্মান করবে তাকে সেরকম করব, মানে ওই টিট ফর ট্যাটের মতো, কেউ যদি সম্মান দেয় তবেই আমি তাকে সম্মান দেব। কিন্তু এখন সেটা মত পরিবর্তন হয়েছে বয়সের সাথে সাথে। এখন সেটা বুঝি যে না, সম্মানটা তুমি তোমাকে দেওয়ার জিনিস, সম্মানটা কারোর থেকে পাওয়ার জিনিস না, কারোর থেকে আশা করার জিনিস নয়। এটা তুমি যদি নিজেকে নিজের কাছে সম্মান করো, নিজে যদি সেই কাজ করো যে তুমি নিজেকে সম্মান করো, তাহলে অন্য কে কি তোমাকে বললো, কে কি সম্মান দিল না দিল, সেইটা বড় কথা না, সেটা কোনো মাইনেই রাখে না। তুমি আর তাছাড়া তুমি কাউকে যদি সম্মান করো, সেটা তোমার কোয়ালিটি, যে তোমার সেটা পরিচয়। তুমি বলে না কেউ যে আমার পরিচয় আমি তোমার পরিচয় তুমি নিজেই দিলে, বাজে কিছু বললে, সেই রকম আমরা যখন বলি, তো আমরা যদি কাউকে সম্মান করি সেটা আমারই একটা সংস্কার, একটা সুন্দর সংস্কারের পরিচয় আমি দিই। অতএব কেউ সম্মান, যে আমাকে সম্মান দেবে আমিও কি তাকে সম্মান দেব? কেউ আমাকে সম্মান দিক না দিক, আমি যেন সবাইকে সম্মান দিতে পারি, এটাই আমি মনে করি। আর সবথেকে আমি এটা তো অবশ্যই, আর অনেকে বলে না তুমি আমাকে একটা এটা বললে, তুমি আমাকে ছোট করলে, তো তুমি তোমাকে ছোট করবে কে? আমাকে একটা, আমি মানুষ, আমাকে ছোট করবে কে? আমি যদি নিজেকে সেটা আমি নিজেকে যদি সেই জায়গায় রাখতে পারি, সেরকম একটা জোর, একটা কনফিডেন্স থাকে যে হ্যাঁ, আমি এমন কিছু কাজ করি না যে আমি নিজের কাছে নিজে ছোট হয়ে গেছি। তো সেই রকম মানে সেরকম আমার মনে হয় যে নিজের উপরে অবশ্যই সম্মানটা নিজেকে আগে করা উচিত। আর সেটা এক নম্বর। আর সম্মানটা হচ্ছে অন্যকে দেওয়ার জিনিস, সম্মানটা কারোর থেকে পাওয়ার জিনিস না। আর তবে এটাও ঠিক যে সম্মান যদি তুমি কাউকে দাও, তো সে অপর দিক থেকে তুমি সম্মানই পাবে। এটা আমি অনেক সময় লক্ষ্য করি, দেখবে কোনো সময় রাস্তায় কোনো রিক্সা চালক ভাইদের বা কারো কাউকে, সুইগি ভাইদের বা র্যাপিডো ভাইদের, সত্যি কথা বলছি আমি র্যাপিডোর কথা আমি জানি না, আমি সবসময় বলি যে আমি প্রচুর র্যাপিডো গাড়িতে ভাইগুলো, মানে আমি র্যাপিডোতে যাই, যেটা উবের মোটো হয় বা র্যাপিডো হয়, যাই। তো আমি আজ অবধি কোনো সময় কোনো আমি তাদের গায়ে হাত দিয়েই আমাকে উঠতে হয়, কারণ আমি এমনিভাবে উঠতে পারি না। তো উঠি, কিন্তু কোনো সময় কেউ আমাকে আজ অবধি অসম্মান করেনি, বরং উল্টে কত গল্প করতে করতে ভাইগুলোর সাথে আসি। বা আমার যদি ভাই নাও হয়, আমি ভাই ডাকি, দাদা ডাকি, ঠিক আছে। তো সম্মান দিলে অবশ্যই সম্মান পাওয়া যায় আমি মনে করি। আর একটা কবিতার দেওয়া টপিক কালকের ছিল এটা, একটা বাংলা ছড়া আর একটা ইংলিশ রাইমস ছোটদের মতো করে বলতে হবে। তো খুব <laughs> হাসি পাচ্ছে, আমার এঞ্জেল থাকলে ভালো হতো, ও পড়তে গেছে, ও খুব হাসতো আমার বলা শুনলে। তো একটু চেষ্টা করি বাচ্চা হয়ে যাওয়ার, যদিও দোকানে আছি, চারিদিকে লোক যাচ্ছে। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ইয়ে, এই একটা বললাম। আর ইংলিশ রাইমস বলতে একটাই সব থেকে বেশি মনে পড়ে, সেটা হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল। হ্যাঁ, তো ওটা করি। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. আরেকটা খুব বাচ্চাদের, ছোটোবেলায় আমার মেয়েদের বলতাম যেটা, Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie no papa, open your mouth ha ha ha. আর এটা বললাম। আর জীবনের প্রথম ভ্রমণের স্মৃতি, সত্যি কথা বলতে আমাদের সময়, দাঁড়াও ফ্যানটা চালাইনি, গরম পড়ে গেছে। আমাদের সময় অত, আমাদের ছোটোবেলায় অত, আমি একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, তো আমাদের অত ঘোরাঘুরি এসব ছিল না। আমাদের ঘোরা বলতে আমাদের কোনো হয় দাদুর বাড়ি, নালে জেঠুর বাড়ি, নালে মাসির বাড়ি, এরকম ঘোরাটাই ছিল। তো সেইভাবে বাবা মার সাথে খুব একটা ভ্রমণে সেইভাবে কিছু মনে নেই। তবে আমার প্রথম ভ্রমণ বলতে গেলে বোধহয় দীঘাই হবে, খুব কাছের দীঘা। তো দীঘাই মনে হয় গেছিলাম। তো তখন খুব আনন্দ, মানে একটা এক্সাইটেড ছিলাম যে যাচ্ছি প্রথমবার, সব কিছু যেন মানে কি বলবো একটা অন্যরকম, যে যা হয় কোনো দিন প্রথম যখন মানুষ কোথাও যায় যেটা অবাক হয় দেখে, সেই রকম। তারপরে তো তারপরে তো দেখছি যে সমুদ্রের ঢেউগুলো, আমি সমুদ্র ভীষণ ভালোবাসি এখনও, আমি পাহাড়ের থেকে সমুদ্র ভালোবাসি। তো দেখছি যে সমুদ্রগুলো সারাদিন একের পর এক চলে আসছে, চলে আসছে। এখনও গিয়ে দেখি যে সমুদ্রগুলো দেখো, ওদের মনে হয় ছুটি নেই, ওদের মনে হয় চুপ করে বসতে ওরা পারে না, চাইলেও পারে না। ওরা সব সময় মনে হচ্ছে ওদের কাজ ওরা করেই চলেছে, একের পর এক, একের পর এক চলে আসছে। তো ওই দীঘায় সমুদ্রে, দীঘাতেই গেছিলাম মনে পড়ে। তখন কি বলবো, সমুদ্র দেখেছি, এদিক ওদিক একটু ঘুরেছি, এর থেকে বেশি কিছু এখন আর মনে পড়ছে না প্রথম ভ্রমণের কথা। আর তারপরে তো প্রচুর জায়গায় ঘুরেছি। আর এটা গেল কবিতার টপিক দেওয়ার। তোমাদের বলি, কবিতার কমিউনিটি থেকে টপিক পোস্ট করা হয় আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের। তো আমার যারা আমার ভিডিও দেখছো তারা যদি মনে করো যে এটা নিয়ে এই মুহূর্তে আলোচনা করাটা খুব জরুরি, সেরকম কোনো টপিক অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সেও লিখতে পারো, তোমরা টপিক দিতে পারো, যে কেউ টপিক দিতে পারে আর কি। আমাদের এই হ্যাশট্যাগ আমরা সকলে যে এরকম টপিক যেটা আমরা হয়তো বললে, আমরা আলোচনা করলে কোনো মানুষের কোনো কাজে লাগবে। আর আজকের টপিক আমাদের দিদি দিয়েছে দই দিয়ে বানানো একটি মিঠা খাবার আর একটি নোনতা খাবার। দই দিয়ে বানানো একটি মিঠা খাবার, দিদি তো অনেক কিছু বানায়, অনেক কিছু বানায়, আমি অত কিছু জানি না। নোনতা খাবারটা মনে পড়ছে যে রায়তা দই দিয়ে বানায়। আর মিঠা খাবার মনে হয় ওই ইসে হয় না, পাপড়ি চাটের মধ্যে মনে হয় দই, টক দই দেয়, তারপরে উপরে একটু মিষ্টি মিষ্টি চাটনি দেয়। এর থেকে বেশি কিছু মনে পড়ছে না এই মুহূর্তে আর দই দিয়ে বানানো। আর আরেকটা দিদি দিয়েছে মনে পড়ে যাওয়া একটি সন্ধ্যাবেলা। জানি না এটা বলা কতটা যুক্তিযুক্ত, কতটা বলা সঙ্গত। আমার যেটা এই টপিকটা লেখাটা পড়েই যেটা প্রথমে মনে এসছে সেটা হচ্ছে আমার আর আমার এঞ্জেলের বাবার প্রেমের সময়ের কথা। জানি না কতটা কি বলা যুক্তিযুক্ত কি হচ্ছে কি না। তো ওটাই আমার মনে পড়ে যে কোনো এক সন্ধ্যাবেলা, তখন আমি খুবই ছোট ছিলাম, তোমাদের অনেকবারই বলেছি যে আমি খুবই ছোট ছিলাম। এই প্রেম করে মানে কি লাভ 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 কি এসব কিছুই বুঝতাম না। তো হঠাৎ একদিন যখন ওর সাথে আমি দেখা করতে গেছিলাম, তখন এগুলোও ছিল খুব ভয়ের ছিল, কেউ দেখে ফেলবে, কেউ দেখে ফেলবে। তো তো তখন এরকম ছিল। তো ওই গিয়ে সন্ধ্যেবেলা আমরা গেছিলাম, কিন্তু আমরা যেখানেই মানে আমাদের এই কাছাকাছি ঝিলপাড়ের দিকে ওইদিকে গেছিলাম দেখা করতে। ও বলেছিল বোধহয় আমাকে, তবুও তখনও আমার কোনো বন্ধুরা আমাকে এগিয়ে দিয়ে এসেছিলো, ঠিক আছে। আবার মনে হয় বন্ধুরাই এগিয়ে গিয়ে নিয়ে এসছে, তখন আমার এই পাড়ায় কিছু বন্ধু ছিল। তো এরকম আমি একা কোনোদিন <laughs> কোথাও যাইনি, ঠিক আছে। ফার্স্ট মানে দেখা করতে বলেছে, তখনও আমার সঙ্গে বন্ধু ছিল, তো আমি একা কোথাও কোনোদিন যাইনি, ওই এরকমই প্রেম করেছি আর কি। তো যাই হোক, ওই গেছিলাম, গিয়ে একটা ঝিল পাড়ে বসেছিলাম, বসে কোনো কথা নেই, চুপ করে বসে আছি। এখন যেই মধুকে দেখো এত বক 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 করে, সেই মধু তখন কোনো কথা বলতো না। এটা সত্যি আমি নিজেকেই ভাবি যে আমি তখনের আমি আর এখনের আমি, ঠিক আছে। এখন একটা মানুষের সাথে আলাপ করতে আমার 2 মিনিট লাগে, কিন্তু তখন আমি কি বলবো, হ্যাঁ বলা মানে কেউ হাসবে নাকি, এই ধরনের নানা কিছু ভেবে কথাই বলতাম না, চুপ করে থাকতাম। তো ওই সন্ধ্যাবেলাটাই মনে পড়লো, যেটা বহু বছর আগে কেটে গেছে। আর আমার আর তোর একটা আড্ডা যা আজও মনে পড়ে। আমার আর তোর একটা আড্ডা বলতে তোর তো আমরা তুই তাকারে আমরা বন্ধুদের সাথেই করি, তো কি বলবো আমার আর তোর আড্ডা। হ্যাঁ, মিঠুকে দেখেই মনে পড়েছে আমার আর তোর আড্ডা। আমি আর কিছু হবে না, আমি আর মিঠু হচ্ছে সন্ধেবেলা আগে মিঠুর আমার এই দোকানের পাশেই মিঠুর দোকান ছিল, তখন আমার দোকানটা ছিল না। তো আমাদের ওই তখন রিউ ছোট, আমার মিঠুর ছেলেও ছোট। তো তখন মিঠুর ছেলে রিউ ওরা পড়তে যেত, এখন যে গৌরবের মা দেখো ওই গৌরবের মার কাছে পড়তো। তো ওই ওদেরকে পড়তে দিয়ে এসে আমরা ওই সন্ধ্যা থেকে যতক্ষণ না ওরা পড়ে বাড়ি আসছে ততক্ষণ আমাদের আড্ডা চলতো, নানান রকম গল্প, নিজেদের কথা, মনের কথা, তারপরে এইসব। এছাড়া আরও ধরো কেউ এক কিছু কয়েকজন আসলো, তারা হাসাতো। একটা আমাদের বন্ধু ছিল, সেই বন্ধুটা এখন আর নেই, অনেকদিন আগেই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো ওই আড্ডা বলতে তখন এইটা খুব মনে পড়ে যে ও এমন করে একটা কথা বলতো যে তুমি না হেসে থাকতে পারবে না, হেসে লুটোপুটি খাবে ওই রকম। ওই যতক্ষণ আমরা সন্ধ্যাবেলা দোকানে থাকতাম, আড্ডা মারতাম, ততক্ষণ ওই ওকে এই জন্য মানে কোনো একটা সন্ধ্যা বলতে গেলে একটা সন্ধ্যা না, অনেকই সন্ধ্যায় আমরা খুব আড্ডা মারতাম। আর ও এতটাই জলি ছিল যে ও আমাদেরকে হাসাতো, এমন এমন কথা বলতো যে আমরা হেসে হেসে আমাদের পেট ব্যথা হয়ে যেত। তো ওই আড্ডাটাই মনে পড়লো যে বন্ধু, ও একাধারে আমার সাথে বন্ধু ছিল, আর মিঠু তো আমার বন্ধুই ছিল। তো যাই হোক, ওই রকম একসাথে আমাদের আড্ডা বলতে ওই রকমই আড্ডা হয়েছে। এখনও যেটা আমার দোকানে হয়, নানান রকম কিছু নিয়ে আড্ডা। তো এটাই বললাম। চলো আজকে 3 দিনের টপিক নিয়ে একদিনে বলে দিলাম, জানি না কতটা কি ঠিক ভুল বললাম, অবশ্যই ভুল ত্রুটি কিছু হলে শুধরে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।